আমাদের আমাদের রাস্তাটা পাকা।
আমাদের এই কাঁচা রাস্তা যেন
এই রাস্তাটা আজকাল না
স্কুলে দিয়ে আসি, তবু
দেখছি রাস্তা কাদা। আমাদের
সড়ক যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। সড়কে নারী, শিশু, বৃদ্ধ, শিক্ষার্থী সহ পথচারীদের দুর্ভোগ বাড়ছে প্রতিনিয়ত। যশোরের শার্শা Benapole সীমান্ত এলাকার সড়কগুলো খানাখন্দে বেহাল দশায় পরিণত হয়েছে। ভোগান্তিতে কৃষক, পথচারী ও স্থানীয়রা। এসব বিষয়ে বিস্তারিত দেখতে, জানতে, শুনতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটির সাথে থাকুন আমাদের।
আমাদের এই কাঁচা রাস্তা যেন পাকা করা হয়। কাদার সময় পড়ে আমরা হচ্ছে কিনা বই খাতা ভেজেও যায়।
কিন্তু আমাদের রঘুনাথটা এখনও অ্যানালগ যুগের মতনই পড়ে রয়েছে। এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো।
শুনে আসি বিস্তারিত। যশোরের শার্শা Benapole সীমান্ত এলাকার অধিকাংশ ইউনিয়নের সড়কগুলো যেন ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। দুর্ভোগে পড়ছেন পথচারী ও স্থানীয়রা। খানাখন্দে বেহাল দশায় পরিণত হয়েছে অধিকাংশ সড়কগুলো। ঘটছে দুর্ঘটনা, ব্যাহত হচ্ছে কৃষিকাজ, শিক্ষার্থী ও পথচারীদের ভোগান্তি বাড়ছে প্রতিনিয়ত।
আমাদের আমাদের রাস্তাটা পাকা না হওয়ার কারণে আমরা ভীষণ দুর্ভিক্ষণের মধ্যে আছি। আর আমাদের পড়ালেখা ভালোভাবে চলতে পারি না, আমরা স্কুলেও যেতে পারি না। স্কুলে যেতে গেলে আমাদের বই খাতার অনেক সমস্যা হয়, আমরা রাস্তাঘাটে চলতে পারি না। আর পরীক্ষার সময় আমাদের অনেক সমস্যা হয়। স্কুলের নানা সমস্যার মধ্যে আমরা স্কুলের ভালো একটা প্রোগ্রামের মধ্যে আমরা যেতে পারি না এই রাস্তার কাদার জন্য। তাই আমরা চাই আমাদের রাস্তাটা যাতে মানে নতুন করে পাকা করে দেওয়া হোক, যাতে আমরা স্কুলে ভালোভাবে যেতে পারি।
দাবি আমাদের এই রাস্তাটা আজকাল না, আমার বিয়ের বয়স এই পঁয়তাল্লিশ বছর, তাই এই পর্যন্ত আমাদের রাস্তাটা পাকা হইল না। সব মাপজোক করে নিয়ে যায়, বরঞ্চ পাকা হচ্ছে না। তা আমাদের বাল বাচ্চা নিয়ে স্কুলে যাতি, তারপরে একটা ডেলিভারি রুগী নিয়ে যাতি মেলা কষ্ট হয়। আপনারা কি একটু দেখছেন না? আপনারা এই রাস্তাটা একটু পাকা করে দিলে আমাদের বাল বাচ্চা নিয়ে অনেক সুবিধা হবে। সব দিকে আমাদের ভ্যান গাড়ি সব জিনিস দিয়ে সুবিধা হবে। আপনারা একটু দয়া করে আমাদের এদিকে একটু, আমাদের বাল বাচ্চা বিয়ে হচ্ছে না কাঁচা রাস্তা দিকে, আপনারা একটু দয়া করে এদিকে একটু খেয়াল করেন, আপনারা একটু এদিকে দেখাশোনা করেন। সব জায়গার রাস্তা পাকা হয়েছে, আমাদের এই ডুবপাড়া লটা দিঘির এই রাস্তাটা আমাদের কোনো পাকা হইল না।
ধুলো কাদা পানিতে নাভিশ্বাস বাড়ছে স্থানীয়দের। কৃষি প্রধান উপজেলা যশোরের শার্শা দুই লাখ ছিয়ানব্বই হাজার ভোটার রয়েছে উপজেলাতে। দেশ স্বাধীনের পর শার্শা, Benapole, নাভারণ, বাগাছড়া, গোগা, কাইবা, ডিহি, নিজামপুর, শেখারপুর সহ এলাকার সড়কের অনেক উন্নত হয়েছে। তবে Benapole থেকে বাহাদুরপুর ভায়া গোড়পাড়া ভায়া গোড়পাড়া এবং শার্শা থেকে কাশীপুর ও নাভারণ থেকে বাসাবাড়ি এবং জামতলা থেকে গোগা সড়ক যান ও মানুষ চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। সড়কের সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। কাদা পানিতে ভোগান্তি বাড়ছে পথচারীদের।
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে এই রাস্তাটা অনেক কাদা হয়। এখন আমার বিয়ের পরেও দেখি এই রাস্তাটা কাদা, রাস্তার কোনো উন্নয়ন নেই। এখন আমার মেয়ে নিয়ে স্কুলে দিয়ে আসি, তবু এই কাদা রাস্তা দিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়। খুব অসুবিধার ভিতরে আমরা আছি। রাস্তাটা যদি পাকা হইতো তো আমাদের এলাকার মানুষের জন্য সুবিধা হইতো।
আমি জন্মগত হয়ে দেখছি রাস্তা কাদা।
এই রাস্তা প্রধানমন্ত্রীর একটা আগমন, রাস্তা পাকা করে দিতে হবে। বই বৃষ্টিতে বই খাতা নষ্ট হয়ে যায়, আমরা স্কুলে যেতে পারি না।
স্কুলে যেতে পারি না কাদার জন্য। আমাদের আমাদের বই খাতা নষ্ট হয়ে যায়। এই রাস্তা পাকা করা হবে।
Benapole এর ডুবপাড়া ও কাগজপুকুর সড়ক এবং বাহাদুরপুর ইউনিয়নের অধিকাংশ গ্রামের কাঁচা রাস্তা পাকাকরণ হয়নি, পাকাকরণ করা হয়নি আজও। এলাকার পাঁচটি সড়ক রয়েছে কাঁচা, ফলে আধুনিকতার এ যুগে যাতায়াতে চরম দুর্ভোগে পড়ছে ভুক্তভোগীরা। কৃষিকাজে চরম বিড়ম্বনায় পড়ছে কৃষকেরা। সড়ক সড়কে বর্ষাকালে কাদা এবং শুষ্ক মৌসুমে ধুলাবালি বালিতে অতিষ্ঠ যেন এলাকার শিক্ষার্থী, কৃষক এবং নারী শিশুরা। সড়কের কারণে এলাকার ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছে না অভিভাবকেরা, বিপাকে তারা। দুর্ভোগ থেকে পরিত্রাণ চান শিক্ষার্থী। শিক্ষার্থী যাচ্ছে ঝরে, বৃদ্ধ নারী শিশুরা পড়ছে বিপাকে, এ থেকে সুরাহা চান তারা।
বলছি বাহাদুরপুরের এই রাস্তা আর এই Benapole এর এই কাগজপুকুরের এই রাস্তা আমাদের খুবই খারাপ। শেখ হাসিনা অন্য অন্য জায়গায় হয়তো উন্নয়ন করেছে, কিন্তু আমাদের এদিকে মোটেই করিনি।
আমাদের এই Benapole থেকে বাহাদুরপুরের রাস্তা আর এই ডোবপাড়ার মোড়ের থেকে নিয়ে আমাদের এখানে চার পাঁচটা রাস্তা অনেক খারাপ। আমাদের এই রাস্তা, এই রাস্তা আমরা আর কবে দেখবো? আমরা কি কবরে গেলে কি দেখবো আমরা রাস্তা? আমাদের এই ছেলেপিলে কাদা হলে যেতে পারে না, স্কুলে যেতে পারে না কোনো জায়গায়, ওইভাবে সব বাড়ি বসে থাকে ছেলেপিলে, স্কুলে যাওয়া হয় না।
আমাদের বাহাদুরপুর ইউনিয়ন এবং ডুবপাড়া সড়ক নিয়ে রাস্তাটা খুবই অবস্থা খারাপ। আমাদের ধান পাট তুলতে কষ্ট হয়, আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে কষ্ট হয়। আপনাদের কাছে এটুকু দাবি আছে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে বিশেষ করে দাবি আমাদের এই রাস্তাটা যেন পাকা করে দেয়। পাকা করে দিলে আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে, প্লাস ধান পাট আমরা তুলতে পারবো। চাষি মানুষ আমরা খুব দুর্ভোগে আছে, আমাদের একটা রুগী নিয়ে যেতে গেলে কষ্ট হয় বর্ষার সময়।
সড়কের যাতায়াত ব্যবস্থা নাজুক হওয়ায় কৃষিকাজ সহ চলাচলে ভোগান্তিতে পড়ছেন তারা। অর্ধশত বছরেও সড়কগুলো পাকাকরণ হয়নি আজও, ফলে অবহেলিত হয়ে হয়ে পড়েছেন তারা। সরকারের সুদৃষ্টি চান ভুক্তভোগী কৃষক ও স্থানীয়রা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
অথচ আমাদের এই ধাবাড়ি পোড়াবাড়ি ডুবপাড়ার যে রাস্তা, এই রাস্তাটা আমি জন্মের পর থেকে কখনো ওই পাকা হতে দেখিনি এবং এই রাস্তা দিয়ে অসংখ্য ছেলেমেয়েরা স্কুলে যায় এবং তাদের বই খাতা নষ্ট হয়ে যায়, তারা পানিতে ভেজে এবং তারা ভালো রাস্তা দিয়ে হাঁটতেও পারে না। আমি চাই যে এই রাস্তাটা এই ডুবপাড়ার মোড় থেকে পোড়াবাড়ি এই ডুবপাড়া পর্যন্ত এই রাস্তাটা পাকা হোক।
আমার ভাই খুব করুণ অবস্থা। এই রাস্তায় আমরা ধান তুলবো, খাদে গাড়ি বেঁধে যায়, সে খুব কষ্ট। তারপর আমরা দুটো পল কুটো মাটি দিই, ইটির ইটির দেখেন ইটির গোটা টোটা সব দিয়ে এই কষ্ট করি, আবার পানি আসলে সব ধুয়ে যাচ্ছে। এইটা কি সরকার একটু দেখে না? হাসিনা সরকার? আমরা তো আর এত কষ্ট করে পাচ্ছি না। এদিকে নিয়ে হাকরকান্দা রাস্তা ভেঙে যাচ্ছে, আবার আমরা কষ্ট করে সেসব বানছি, বেঁধে এইভাবে আর কত পারবো, আমরা আর পাচ্ছি না। তাই আপনার আপনাদের অনুরোধ, সরকারের একটু বলতে, আমি যদি বলতে পারতাম তো আমি সরকারের কাছে যেতাম, গিয়ে বলতাম যে আমাদের রাস্তাটা একটু ঠিক করে দেন। আমরা কি এই দেশের নাগরিক না নাকি?
উপজেলার তিনটি সড়ক নির্মাণ ইতিমধ্যে প্রকল্প গ্রহণ করা হয়েছে। Benapole নাভারণ এবং জামতলা সড়ক নির্মাণে এলাকা পরিদর্শন করা হয়েছে। আরও কয়েকটি সড়ক নির্মাণে নির্মাণ প্রকল্প নির্মাণাধীন এবং প্রকল্প প্রকারাধীন রয়েছে বলে জানান উপজেলা প্রকৌশলী এম এ মামুন। কি বলছেন উপজেলা প্রকৌশলী, শুনব তার কথা।
আমাদের শার্শা উপজেলায় শার্শা হতে গোড়পাড়া বাজার, গোড়পাড়া হতে ব্যাংদা বাজার এবং গোড়পাড়া হতে Benapole বাজার, এই তিনটি সড়ক বৈদেশিক সাহায্যপুষ্ট we care প্রকল্পের ডিপিপিভুক্ত আছে এবং we care প্রকল্প হতে অলরেডি সার্ভে সম্পন্ন হয়েছে। বর্তমানে ডিজাইন এবং এস্টিমেট প্রণয়নের কাজ চলমান আছে। খুব শীঘ্রই এটা সড়ক তিনটি টেন্ডারে যাবে আশা করা যাচ্ছে এবং বাস্তবায়ন হবে। এছাড়া আমাদের শার্শা উপজেলার নাভারণ থেকে বসতপুর সড়কের নাভারণ থেকে স্বাস্থ্য পরিবার স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র পর্যন্ত যে সড়ক, এইটা মেরামত হবে এই অর্থ বছরে, এটা প্রাক্কলন অনুমোদনের অপেক্ষা আছে। এছাড়া শার্শা থেকে জামতলা সড়কের ও একটা অংশ মেরামতের জন্য প্রাক্কলন অনুমোদনের অপেক্ষা আছে।
জনবহুল জনবহুল অধ্যুষিত সড়কগুলো নির্মাণে সরকারের সুদৃষ্টি কামনা করেছেন পথচারী পথচারী ও স্থানীয়রা। অতি দ্রুত সংস্কার বা নির্মাণ হোক সড়কগুলো, এমনটি প্রত্যয় কামনা আমাদেরও।